Welcome to Infinity Law House YouTube channel. আমাদের আজকের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর টুয়েলভ ম্যাক্সিম অফ ইকুইটি। কারণ এই টুয়েলভ ম্যাক্সিম অফ ইকুইটির উপর ভিত্তি করেই সুনির্দিষ্ট প্রতিকার আইনটি প্রতিষ্ঠিত। চলুন পড়া শুরু করি। ন্যায়পরতা আইনের নীতিমালা, ম্যাক্সিম অফ ইকুইটি। ইকুইটি আইনের মূল সূত্র বা নীতিমালা ম্যাক্সিম বলতে কি বোঝায়? ত্রয়োদশ শতাব্দীতে ইংল্যান্ডের রাজার আদালতে কিংস বেঞ্চ সাধারণ জনগণ দ্বারা যেই সমস্ত মামলা দায়ের হইত সেই সমস্ত মামলা মোকদ্দমায় রাজকীয় আদালত নিযুক্ত বিজ্ঞ চ্যান্সেলরগণ বিচার কার্যক্রমে আইনগত জটিলতার দিকে না যাইয়া স্বাভাবিক ন্যায় বিচার, ন্যাচারাল জাস্টিস প্রতিষ্ঠার দিকে অধিক মনোযোগী হন। এইভাবে চ্যান্সেলরগণ কর্তৃক বিচার কার্যক্রম পরিচালনার স্বাভাবিক ন্যায় বিচার এই নীতিমা এই মূলনীতির পরিপূরক হিসেবে আরো কতিপয় নীতিমালার জন্ম নেয়। এ জাতীয় নীতিমালার মোট সংখ্যা বারোটি। এগুলি টুয়েলভ ম্যাক্সিম অফ ইকুইটি নামে পরিচিত। এগুলি নিম্নে ব্যাখ্যাসহ বিবৃত হইল। ইকুইটি ওয়ান, ন্যায়পরতা প্রতিকারবিহীন অবস্থায় কোনো অন্যায়কে অব্যাহতি দিবে না। Equity will not suffer a wrong to be without a remedy. ন্যায়পরতা আইনের ভিত্তি এই সূত্রটি যে সময় জনসাধারণের অধিকার সংরক্ষণে সাধারণ আইন অপ্রতুল ছিল এবং অনমনীয় ও জটিল পদ্ধতিগত কারণে অনেক সময় সাধারণ আইনের জনগণ আইনগত অন্যায়ের বিরুদ্ধে বাঞ্ছিত প্রতিকার পাইত না, সেই সময় সব ধরনের বিচারযোগ্য অন্যায়কে বিচারের জন্য কমন ল কোর্ট এর এখতিয়ারের মধ্যে আনা সম্ভব ছিল না। চ্যান্সেলরগণ যদি মনে করিতেন আবেদনের বিচারযোগ্য অন্যায় আছে অথচ প্রচলিত আইনে ইহার কোনো প্রতিকারের উপায় নাই, তখন আইনগত প্রতিকারের একটি কলাকৌশল তাহারা বাহির করিতেন এবং ন্যায়পরতা আইনের মাধ্যমে বিচারযোগ্য অন্যায়ের বিচার ব্যবস্থা করিতেন। ন্যায় প্রতিষ্ঠার এবং অন্যায়ের বিরুদ্ধে এই ধরনের দৃঢ় দৃষ্টিভঙ্গি নেওয়ার একটি বিশেষ কারণও ছিল। চ্যান্সেলরগণ ছিলেন রাজার প্রতিনিধি, keeper of the king's consequences. এই অবস্থায় বিচারযোগ্য অন্যায় লইয়া কেহ রাজদরবারে উপস্থিত হইলে এবং প্রতিকারবিহীন অবস্থায় তাহাকে রাজদরবার হইতে ফিরাইয়া আসিতে হইলে প্রকারান্তে তাহা রাজার অন্যায়ের বিরুদ্ধে বিচারের অক্ষমতারই পরিচয় বহন করিত। সেই জন্য এই নীতিটির উপর চ্যান্সেলরগণ যথেষ্ট গুরুত্ব দিতেন।
ইকুইটি নাম্বার টু, ন্যায়পরতা আইনকে অনুসরণ করে। Equity follow the law. প্রথা ও বিধিবদ্ধ আইনের উপর নির্ভরশীল। কমন ল কোর্টে সাধারণভাবে সব ধরনের মামলা মোকদ্দমার বিচার হইত। কমন ল কোর্টের এখতিয়ার বহির্ভূত আইনগত বিষয়ে কোনো সমস্যা দেখা দিলে সেইগুলি নিষ্পত্তির জন্য চ্যান্সেরি কোর্টে আবেদন করা যাইত। উভয় আদালতের অধিক্ষেত্র পৃথক হওয়ায় তাদের মধ্যে সংঘাতের তেমন সুযোগ ছিল না। কমন ল ইংল্যান্ডের সাধারণ প্রচলিত আইন, অতএব চ্যান্সেলরগণেরও আইন। এই আইনের মর্যাদা অক্ষুণ্ণ ও সমুন্নত রাখা চ্যান্সেলরগণের নৈতিক দায়িত্ব কর্তব্য ছিল। চ্যান্সেলরগণ তাহাদের সৃষ্ট ন্যায়পরতা আইনের বিধি প্রণয়ন ও আইনের প্রয়োগ ক্ষেত্রে সর্বদাই সাধারণ আইনের সঙ্গে সঙ্গতি রাখিয়া চলিতেন। সাধারণ আইনের উদ্দেশ্যের বিপরীতে তাহারা কাজ করিতেন না। এই নীতিতে তাহারা এতই দৃঢ় ছিলেন যে ন্যায়পরতা আইনকে অনুসরণ করে, ইহা একটি ম্যাক্সিম রূপে ন্যায়পরতা আইনে স্থান পায়। সুদূর অতীতে ইংল্যান্ডের বিজ্ঞ ও সুহৃদয় চ্যান্সেলরদের হাতে এই নীতির জন্ম হয়, কিন্তু এই বিংশ শতাব্দীতেও আমাদের দেশে সকল আদালতের এই নীতি মান্য করিয়া চলেন। ব্রিটিশ রাজত্বের প্রথম সময় হইতে আমাদের দেশের আদালতের উপর দেশের প্রচলিত আইন ও ন্যায়পরতার আইন প্রয়োগের এখতিয়ার ন্যস্ত আছে। দীর্ঘদিন পূর্বেই ন্যায়পরতা আইনের অনেক বিধি আমাদের দেশে বিধিবদ্ধ আইনে সংযুক্ত করা হইয়াছে। যদি কোনো মামলায় এমন অবস্থার সৃষ্টি হয় যে বিধিবদ্ধ আইনের সাহায্যে তাহার বিচার সম্ভব হয় না, তখন ন্যায়পরতা আইনের আওতায় বিচার ন্যায়পরতা ও সুবিবেকের justice, equity and good conscience সাহায্যে বিষয়টি বিচারকার্য নিষ্পন্ন করা হয়। আইন নাই বলিয়া আদালত প্রার্থীকে ফিরাইয়া দেন না। তখন আদালতকে প্রচলিত আইনের সঙ্গে সঙ্গতি রাখিয়া স্বাভাবিক ন্যায় বিচার করেন। প্রচলিত আইনের সঙ্গে সঙ্গতি রাখিয়া চলার অর্থই ইকুইটি আইনকে অনুসরণ করে। ইকুইটি নাম্বার থ্রি, ন্যায় বিচার প্রার্থীকে অবশ্যই ন্যায়পরায়ণ হইতে হবে। He who seeks equity must the equity. যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি বাদী বা প্রার্থী হইয়া বিচারের জন্য আদালতে উপস্থিত হয় এবং ন্যায়পরতা আইনের আশ্রয় চায়, তখন তাহাকে অবশ্যই বিবাদীর পক্ষে প্রতি ন্যায়পর হওয়ার জন্য প্রস্তুত থাকিতে হইবে।
এখন সময় সন্ধ্যা সাতটা।
এই জাতীয় মামলায় বা কেসে উভয় পক্ষেরই কিছু ন্যায়সঙ্গত বক্তব্য থাকে এবং উভয় পক্ষেরই দেনা পাওনার সম্বন্ধ থাকে। বাদী ন্যায়ভিত্তিক কোনো দাবি লইয়া প্রতিকারের জন্য আদালতে উপস্থিত হইলে মামলার বিষয়বস্তু সম্পর্কে বিবাদীরও যদি ন্যায়ভিত্তিক কিছু দাবি দাওয়া থাকে, তবে বাদীকে বিবাদীর এই ধরনের দাবির প্রাপ্য পরিশোধের জন্য প্রস্তুত থাকিতে হইবে। বাদী তাহার ন্যায়ভিত্তিক দাবির প্রাপ্য প্রথমে আদায় করিয়া নিবে এবং এই বিষয়ে বিবাদীর যদি কিছু ন্যায়ভিত্তিক পাওনা থাকে তবে তাহার জন্য বিবাদীর পরে পৃথক মামলা করিতে পারে। এই কথা বাদীকে বলিতে দেওয়া হইবে না। অর্থাৎ একই মামলায় উভয় পক্ষের একই বিষয়ে ন্যায়ভিত্তিক দাবি দাওয়া মিটমাট করিতে হইবে। ইকুইটি নাম্বার ফোর, ন্যায়পরতা বিচার প্রার্থীকে অবশ্যই পরিষ্কার হাতে আবেদন করিতে হইবে। He who comes to equity must comes with clean hands. এই সূত্রটির তাৎপর্য এই যে ন্যায়পরতা প্রার্থীকে অবশ্যই সকল বিষয়ে নিষ্কলুষ হইতে হবে। সমাজের একজন জঘন্যতম অপরাধীও তাহার ন্যায়ভিত্তিক দাবি লইয়া বিচারের জন্য আদালতে উপস্থিত হইতে পারে এবং বিরোধীয় বিষয়ে তাহার যদি কোনো দোষ না থাকে তবে প্রার্থিত প্রতিকার পাইতে পারে। দেখিতে হইবে বিচার্য বিষয়ে প্রার্থিত প্রতিকার কোনো দোষ আছে কিনা। বিচার্য বিষয় ব্যতীত অন্য বিষয়ে তাহার যতই দোষ থাকুক না কেন আদালত কর্তব্যের মধ্যে আনিবেন না। যদি মামলার বিষয়বস্তু প্রতারণামূলক বা মিথ্যা বলিয়া প্রতীয়মান হয় তবে আদালত ন্যায়ভিত্তিক ইচ্ছাধীন প্রতিকার প্রার্থীর পক্ষে নাও যাইতে পারে। এই ম্যাক্সিমটির ইহাই অন্তর্নিহিত উদ্দেশ্য। ম্যাক্সিম ফাইভ, বিলম্ব ন্যায়পরতাকে ব্যর্থ করে। Delay defeats equity. নিজের অধিকার রক্ষণে যত্নশীল ব্যক্তিদের প্রতি আইনের সহৃদয় আচরণ দৃষ্ট হয়। ন্যায়পরতা আইনের এই ধরনের আচরণের উদ্দেশ্য ইহাই ইহাই যে আদালতের পক্ষে সকলের অধিকার রক্ষণে অভিভাবকত্বের কাজ করা সম্ভব নয়। সকলে তাহার নিজস্ব অধিকারের বিষয়ে মর্যাদা সচেতন ও হুঁশিয়ারি থাকিতে ইহাই রাষ্ট্রের ও আইনের প্রত্যাশা। তদবস্থায় সমাজের আইন শৃঙ্খলা রক্ষার কাজ সহজ হয়, সমাজের শান্তি নিশ্চিত হয়। সকলকে যাহার তাহার অধিকার সংরক্ষণে উদ্বুদ্ধ করিবার জন্য সম্ভবত নিজের অধিকার সংরক্ষণে যত্নশীল ব্যক্তিদের প্রতি আইনের এই ধরনের আচরণ।
নালিশের কারণ উদ্ভব হইলে প্রতিকারের জন্য আদালতে যাইতে হয়। তদবস্থায় কোনো মামলা বা দরখাস্ত কতদিনের মধ্যে দাখিল করিতে হইবে, আমাদের দেশের তামাদি আইন আইনে তাহা বিস্তারিতভাবে বিবৃত আছে। ইংল্যান্ডেও আছে। সকল আদালতেই তামাদি আইনের বিধানাবলী অক্ষরে অক্ষরে পালন করিতে হয়। যতই যথেষ্ট কারণ থাকুক না কেন, কোনো অবস্থাতেই কোনো ক্ষেত্রে তামাদি আইনের এই নির্দিষ্ট সময়সীমা বর্ধিত করিবার কোনো অধিকার কোনো আদালতের নাই। আবার তামাদি আইনের নির্দিষ্ট সময়সীমা কমাইবারও কোনো অধিকার নাই। এই বিষয়ে তামাদি আইনের নিজস্ব বিধান আছে। তামাদি আইনের এসব ব্যাপক বিধানাবলী থাকা সত্ত্বেও এমন কিছু বিষয় আছে সেই যেইখানে প্রতিকার প্রার্থনা কোনো নির্দিষ্ট সময়সীমা নাই। সেই সকল ক্ষেত্রে ন্যায়ভিত্তিক প্রতিকারের ক্ষেত্রে বর্তমান কালেও এই নীতিটি প্রয়োগ করা যায়। ইকুইটি নাম্বার সিক্স, সমতায় ন্যায়পরতা, ইকুয়ালিটি অফ ইকুইটি। এই প্রসঙ্গে অপর একটি সমর্থবোধক উক্তি, ইকুইটি ডেলিগেটেড ইন ইকুয়ালিটি। উদাহরণ দ্বারা সূত্রটি বোঝানো যাইতেছে। ক, খ, গ ও ঘ চার ব্যক্তির যদি কোনো একটি সম্পত্তিতে যৌথ মালিকানা জয়েন্ট টেনেন্সি থাকে, তবে ইহাদের কেহ মারা গেলে জীবিত ব্যক্তিগণ উত্তরজীবী সূত্রে সম্পত্তিটির মালিক রূপে গণ্য হইবে। মৃত ব্যক্তির উত্তরাধিকারীগণ উক্ত সম্পত্তির কোনো অংশ পাইবে না। ইহা ইংল্যান্ডের সাধারণ আইন, কিন্তু ন্যায়পরতা এই নীতি সর্বতোভাবে সমর্থন করে না। ন্যায়পরতা আদালতের নীতি অনুযায়ী জীবিত ব্যক্তিগণ আইনত মালিক হইলেও মৃত ব্যক্তির উত্তরাধিকারী গণের পক্ষে জিম্মাদার বা ট্রাস্টি হিসেবে সম্পত্তিটি রক্ষণাবেক্ষণ করিবে। উক্ত সম্পত্তিতে উপরোক্ত চার ব্যক্তির যদি সহ অংশীদারিত্ব থাকে, তবে তাহাদের যে কোনো একজন মারা গেলে মৃত ব্যক্তির অংশের মালিকানা তাহার উত্তরাধিকারী গণের উপরই বর্তাইবে। ইকুইটি আদালতের সহ অংশীদারিত্ব নীতির সমর্থক। এই নীতি ইকুইটি আদালতের সমতায় ন্যায়পরতার নীতি নামে খ্যাত। এই নীতি যৌথ ক্রয়ের ক্ষেত্রে যৌথভাবে বন্ধক দেওয়া ও যৌথ ক্রয়ের ক্ষেত্রে সম্পত্তিতে অংশীদারিত্বের প্রযোজ্য। ইকুইটি নাম্বার সেভেন, ন্যায়পরতা যত অভিপ্রায়কে দেখে তত ফর্মকে দেখে না। Equity look to the intent that it that to the form.
আমার বিবেচনায় ন্যায়পরতা এই নীতি সকল আদালতের সকল আইনে প্রযুক্ত হয়। প্রাচীনকালে সকল আইনভিত্তিক কাজকর্মে ও লেনদেনে আনুষ্ঠানিকতা প্রবল ছিল। আনুষ্ঠানিকতা প্রতিপালিত না হইলে বিষয়টি আইনগ্রাহ্য হইত না। কালক্রমে আনুষ্ঠানিকতার প্রবলতা হ্রাস পাইয়াছে পাইতে লাগিল। ন্যায়পরতা নীতির প্রভাবে বর্তমান মানুষের মনের অভিপ্রায়ের দিকেও আইনের দৃষ্টি গিয়াছে। একখানি দলিলে যাহা লিপিবদ্ধ করা হইল তাহাতে দেখা যায় ইহা একখানি কবলা, কিন্তু পক্ষগণের অভিপ্রায়ের মধ্যে যদি রেহেনের ক্ষত করাইবার উপাদান দেখা যায়, তবে ইকুইটির এই সূত্র অনুসারে আদালত সেই ঘোষণা দিতে পারে। ইকুইটি নাম্বার এইট, যাহা করা উচিত তাহা করা হইয়াছে বলিয়া ন্যায়পরতা মনে করে। Equity looks on that as done which ought to be done. ন্যায়পরতার এই সূত্র অনুযায়ী কোনো চুক্তির বিষয়বস্তু বা অন্য লেনদেনের বিষয় বিবেচনা করিবার সময় ইহা ধরিয়া নেওয়া হইবে উক্ত কাজ সম্পন্ন করা হইয়াছে, যদিও প্রকৃতপক্ষে তাহা সম্পন্ন করা হয় নাই। তবে শর্ত হইল এইরূপ চুক্তি সুনির্দিষ্টভাবে সম্পাদন করা যাইতে পারে এবং যে ব্যক্তি ইহা দাবি করে সেই ব্যক্তি ইহা কার্যকরী করিবার উপযুক্ত হয়। সুতরাং কোন স্বেচ্ছাসেবক এইরূপ সুনির্দিষ্ট কার্য সম্পাদনের উপযুক্ত নহে। যেহেতু কোনো স্বেচ্ছাসেবক ন্যায়পরতা সম্পর্কীয় কোনো অধিকার রাখে না, এই সূত্রটি যথাক্রমে আংশিক কার্য সম্পাদনের মতবাদ এবং পরিবর্তনের মতবাদের উপর বিশেষ কার্যকরী। উদাহরণস্বরূপ বলা যাইতে পারে, ইজারা দেওয়ার পরপরই দখল দেওয়া হইলে উহা ন্যায়পরতা ইজারার সমতুল্য বলিয়া গণ্য করা হয়। আবার এই নীতি অনুসারে কোনো সম্পত্তি ভবিষ্যতের উৎপত্তি হওয়ার সম্ভাবনা থাকিলেও তাহা হস্তান্তর করা যায়, যদি এইরূপ ভবিষ্যতের উৎপত্তি হওয়ার সম্পত্তি সম্পর্কে মূল্যবান প্রতিদানে কোনো চুক্তি সম্পাদন করা হয়। যে মুহূর্তে উক্ত কতিপয় উৎপত্তি হয় তখন হইতেই এইরূপ হস্তান্তরের চুক্তি ন্যায়পর হস্তান্তর সম্পন্ন করা হইয়াছে বলিয়া বিবেচিত হইবে। ইহার একমাত্র শর্ত হইল, আদালত যে সময় এইরূপ চুক্তি সম্পাদন করিতে নির্দেশ দেন তখন এই সম্পত্তি চিহ্নিত করিবার উপযুক্ত হইতে হইবে। ইকুইটি নাম্বার নাইন, দায়িত্ব পালনের ইচ্ছা আছে বলিয়াই ন্যায়পরতা মনে করে। Equity imputes an intention to fulfil an obligation. এই সূত্রটির অন্তর্নিহিত অর্থ হইল, যদি কোনো ব্যক্তি কোনো বিশেষ কাজ করিবার নৈতিক দায়িত্ব থাকে এবং সেই অভিপ্রায়ে কোনো কাজ করে, তখন উক্ত কাজ সে দায়িত্ব পালনের জন্য করিয়াছে বলিয়া ইকুইটি আদালতে বিবেচিত হইবে। এই ধরনের লেনদেন মানুষের আচরণ স্বাভাবিকভাবে ন্যায়পরায়ণ, ইকুইটি আদালত ইহাই অনুমান করে। ইকুইটি নাম্বার টেন, ন্যায়পরতা ব্যক্তি আশ্রিতভাবে কাজ করে। Equity act in personam. এই সূত্রটির ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হইল ন্যায়পরতা বস্তু আশ্রিত এখতিয়ার চাইতে ব্যক্তি আশ্রিত এখতিয়ারকেই অধিকতর গুরুত্ব প্রদান করিয়া থাকে। অর্থাৎ ন্যায়পরতার দৃষ্টিতে বিবাদীর অভিযোগকৃত বস্তুর অস্তিত্ব যেখানেই থাকুক না কেন বিবাদী স্বয়ং আদালতের এখতিয়ারভুক্ত হইলে যথেষ্ট বলিয়া গণ্য হইবে। এখানে আশ্রিত ব্যক্তির এখতিয়ার বলিতে বিবাদকৃত ব্যক্তি কর্তৃক ন্যায় আদালতের এলাকার অবস্থান করাকে বোঝায়। ইকুইটি নাম্বার ইলেভেন, যে ক্ষেত্রে ন্যায়পরতার দাবি উভয় পক্ষের সমান সেক্ষেত্রে সময়ের দিক হইতে অগ্রবর্তীটি প্রাধান্য পাবে। Where the equities are equal, the first in the time shall prevail. যে সকল ক্ষেত্রে একই সম্পত্তির বাদী এবং প্রতিবাদীর সমান ন্যায়পর অধিকার রহিয়াছে সেই সকল ক্ষেত্রে যে পক্ষ অগ্রে ন্যায়পরতার দাবি করিবে তাহার দাবি অগ্রগণ্য বলিয়া কার্যকরী হইবে। ইকুইটি নাম্বার টুয়েলভ, যে ক্ষেত্রে ন্যায়পরতার দুই পক্ষের উপর সমানভাবে প্রযোজ্য সেই ক্ষেত্রে আইনের প্রাধান্য বজায় থাকিবে। Where there is equity, the law shall prevail. কোন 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 ক্ষেত্রে দেখা যায় ন্যায়পরতার নীতি বাদী ও প্রতিবাদী উভয়ের প্রতি সমানভাবে প্রযোজ্য হইতেছে। এইরূপ অবস্থার সৃষ্টি হইলে সেই ক্ষেত্রে আইনের প্রতি প্রাধান্য লাভ করিবে। সেই ক্ষেত্রে ন্যায়পরতার নীতি অপেক্ষা আইনের প্রতি নীতি অধিকতর কার্যকরী ও অগ্রাধিকার হিসেবে সমস্যার সমাধান করিবে। এই অগ্রাধিকারের প্রশ্ন তখনই উদ্ভব হয় যখন দুই বা ততোধিক ব্যক্তি একই সম্পত্তিতে দাবি উত্থাপন করে, কিন্তু একই সম্পত্তিতে পরপর দুইটি লিগ্যাল এস্টেট বা আইনগত পরিসম্পদ থাকিতে পারে না, কারণ একবার আইনগত পরিসম্পদ হস্তান্তরিত হইবার পর হস্তান্তরদাতা ইহা পুনরায় দাবি করিতে পারে না, তাহা হস্তান্তর গ্রহীতার উপর বর্তায়। কিন্তু ন্যায়পরতার স্বার্থে বৈশিষ্ট্য হইল একই সম্পত্তিতে অন্যান্য স্বার্থের সঙ্গে একসঙ্গে স্বার্থ বজায় থাকিতে পারে। যখন আইনগত অধিকার ও এবং ন্যায়পর অধিকারের মধ্যে বিরোধ সৃষ্টি হয় তখন আইনগত অধিকার বহাল থাকে এবং ন্যায়পর অধিকার নিঃশেষ হইয়া যায়। Twelve maxim of equity.
যেটার উপর নির্ভর করে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর প্রণীত হয়েছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিষয়বস্তু কি কি আছে? এক, সম্পত্তির দখল পুনরুদ্ধার। দুই, চুক্তি অনুযায়ী সুনির্দিষ্ট কার্য সম্পাদন। তিন, দলিল সংশোধন। চার, চুক্তি রদ। পাঁচ, দলিল বাতিলকরণ। ছয়, ঘোষণামূলক ডিক্রি। সাত, তত্ত্বাবধায়ক নিয়োগ। আট, সরকারি কর্তব্য সমূহ সম্পাদন। নয়, সাধারণভাবে নিষেধাজ্ঞা। দশ, স্থায়ী নিষেধাজ্ঞা। বিষয়বস্তুগুলির প্রকৃতিতে এমন যে ইহার প্রতিটি ক্ষেত্রে ন্যায়পরতার নীতি স্বাভাবিকভাবে অগ্রগণ্য। এই কারণে আইনটি ব্যাখ্যা করিবার সময় এই উপমহাদেশের নজির হইতে আলোক গ্রহণ করে আইনের ধারাগুলি বুঝিবার জন্য যতটুকু আলোচনা প্রয়োজন ততটুকু আলোচনা করা হইল। ধন্যবাদ Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটিতে সাথে থাকার জন্য।